নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 14th মে বুধবার, বাজছে এখন বিকেল 5:30। আজ আমাদের বাড়িতে এসেছে নতুন গেস্টস, একটা একটা নয়, তিন তিনটে নতুন গেস্ট। এরা সকলেই হলো পোগোর এখানের সব বন্ধুরা। পোগোর বাড়ি এসেছে ঘুরতে তারা।
Close your eyes, close, close, close. All of you, close up, close your eyes. Here is something for all of you. Cheating, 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 don't cheat. Here is. Surprise! Take, take, take. One, all of you. For one, everybody. Take one, take one. Take Kaya, take Kaya this. Take. Okay, you want Gems or a Dairy Milk? Dairy Milk. Then you exchange it with. Okay. Bengali. You want to learn Bengali? You want to learn? You know Bengali? You know Hindi. Okay. What?
সন্ধে প্রায় বাজছে এখন 7:30। সন্ধে বলবো না, অনেকক্ষণই সন্ধে হয়ে গেছে। এখন অবধি আজকে অনির্বাণ আসেনি, মানে লাস্ট মোমেন্টে 5:30টার সময় ফোন করছে, মিটিং আছে 6টা থেকে। আর আমার কত কিছু প্ল্যানিং ছিল আজকে, সে সমস্ত কিছুই আর হয়ে উঠছে না। তো ফুচকা বানাবো ভেবেছিলাম, সেটা আর হয়ে উঠলো না, কারণ কখন আর আসবে, কখন ফুচকা খাবে। বানানোর আছে নে আজকে। তারপরে চিকেন ললিপপ, আজকে 14th মে, তোমরা ব্লগের শুরুতে জানতে পারলে। তো আজকে অ্যাকচুয়ালি ওখানে মানে বাড়িতে ঐশীর জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। আর প্রথমবার বলতে গেলে বাড়ির বাইরে, না প্রথমবার বলবো না, লকডাউনের সময়ও ছিলাম তখন। আর তারপর এইটা একটু কেমন কেমন যেন লাগছে ব্যাপারটা। ভিডিও কলে দেখলাম সবাই এসেছে, হচ্ছে অনেক কিছু ডেকোরেশন, কেক টেক সমস্ত কিছু। তো আমার তো লাগছেই খারাপ একটা কেমন যেন। আর পোগোকে ব্যাপারটা সেভাবে বুঝতে দেওয়া হয়নি আর কি, আমরা দেখবো সেটুকুই বলেছি, ভিডিও কলে না দেখায় ভালো, তারপরে দেখা যাক কি হয়। আর এদিকে চিকেন ললিপপটা করবো, মানে ওর খাবারটা দিয়ে ওর মনটা একটু ভালো করে রাখবো এটা ভেবেই চিকেন ললিপপ বানানোর কথা ভেবে রেখেছিলাম। তো ফ্রিজের থেকে চিকেনটাকে অনেকক্ষণই বার করে রেখে দিয়েছি, পুরো একদম বরফ হয়ে থাকে। চলো ম্যারিনেশনটা স্টার্ট করি, আর ঝটপট ঝটপট সমস্ত ম্যারিনেটটা করে আর রেখে দেবো, অনির্বাণ এলে ঝটপট বানিয়ে দেবো।
ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দেবো 2 চামচের মতো জিঞ্জার গার্লিক পেস্ট, মোটামুটি 1 চামচের মতো সয়া সস আর বেশ কিছুটা কর্নফ্লাওয়ার। আর এর সাথে দিয়ে দেবো একটা গোটা ডিম। তারপরে খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে। সামান্য গোলমরিচও দিতে হবে এটার সাথে, কিন্তু কি বলুন তো ওই ঝাল হয়ে যাবে তো, সে কারণে এখন দিলাম না। পোগোর জন্য বানিয়ে পরে তারপরে শেষে অ্যাড করব গোলমরিচটা। আর গোলমরিচটা আমার শেষও হয়ে গেছে দেখলাম, তাই এটা ম্যারিনেট করে রেখে দিই, তারপরে গোলমরিচটা গুঁড়ো করে নেব। খুব ভালো করে মিক্স করে নিলাম হাতে করে, চামচে করে দেখবেন অত ভালো করে মিক্স করা যায় না। ঢাকা দিয়ে রেখে দিলাম বেশ কিছুক্ষণ, ঘন্টাখানেক সময় লাগবে। আর সেই ফাঁকে আমি গোলমরিচটা গুঁড়ো করে একবারে ডিবায় ঢেলে নিই। মোটামুটি এটা এখন 10-15 দিনের মতো জোগাড় রয়ে গেল। গোলমরিচটা ভালোই দরকার পড়ে। এর সঙ্গে আমি এখন কেটে নেব ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন সমস্তটাই। আসলে এই চিকেন ললিপপটা আমি বানাই একটু গ্রেভি মতো করে, খুব একটা ড্রাই বানাই না। সামান্য দু একটা রুটিও খাওয়া হবে তো এর সাথে, একসাথেই খাওয়া হয়ে যায় আর কি, আলাদা করে আর কিছু বানাতে হয় না। খেতেও ভালো লাগে একটু গ্রেভি গ্রেভি করে বানালে। চলুন সমস্ত কিছু কাটা আমার হয়ে গেছে। এরপরে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। একে একে করে ডুবো তেলে ভেজে নেবো সব ললিপপের পিসগুলোকে। ভাবলাম একবারেই হয়ে যাবে, কিন্তু যখন দেখছি বেশ অনেকটাই ভালো করে ভাজতে হবে, তখন ভাবলাম যে না, দু লটেই ভাজি। 5টা করে 10টা রয়েছে, এইবারে 5টা দিলাম, তুলে রেখে আবার 5টা ভাজতে দেবো। এদিকে জন্মদিন সেলিব্রেশন করার জন্য আমার পুরুলিয়ার বাড়িতে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে ঐশীর জন্মদিন উপলক্ষে। ওর সেই 1 বছর থেকে 9 বছর পর্যন্ত প্রত্যেকটা জন্মদিনের ছবি আর সাথে এতদিনের অনেকগুলো সুন্দর সুন্দর মুহূর্তের ছবি সব একসঙ্গে ধুয়ে আর এইভাবে সুন্দর করে সাজানো হয়েছে। দেখতে দেখতে 10 বছরে পা দিল আমাদের ঐশী, সেই উপলক্ষে আজকে তার জন্মদিন সেলিব্রেশন করা হচ্ছে। যদিও বা 12 তারিখে জন্মদিন পেরিয়ে গেছে, কিন্তু সেদিন ছিল বুদ্ধ পূর্ণিমা, সেদিন তো বাড়িতে পুজো হয়েছে, সে কারণে আমিষ খাওয়া হবে না। আর আমিষ ছাড়া তো জন্মদিন পালন করা একেবারেই অসম্ভব, সে কারণে আজকের দিনটাকে বেছে নেওয়া হয়েছে। চলুন একে একে সব কটা ছবি দেখে নিই। এই যে হলো আমাদের বার্থডে গার্ল, আর তার সঙ্গে এই হলো বার্থডে কেক। এই কেকটা কেনা, কিন্তু তার সঙ্গে এই কেকটা দিদি বানিয়ে এনেছে। এই যে জন্মদিন উপলক্ষে সুন্দর ড্রেসখানি পরে কেক কাটার জন্য রেডি আমাদের ঐশী।
ঠিক যেমনটা বলেছিলাম তেমনটাই হয়েছে। ভিডিও কলে দেখার পর আমি জানতাম পোগো এইভাবে বায়না জুড়বে কেক খাওয়ার, সে কারণে আমি আগে ভাগেই অনির্বাণকে বলে দিয়েছিলাম অফিস থেকে ফেরার সময় একখানা ছোটো দেখে পেস্ট্রি মতো আনতে। বড় কেক এনে কোনো লাভ নেই, কারণ আমিও সেভাবে কেক খাই না, অত বড় কেক শেষও হবে না, তাই একখানা পেস্ট্রি আনতে বলেছিলাম। সাথে করে নিয়ে এসেছে পাফ চা দিয়ে খাওয়ার জন্য। তো আমাদেরও চা বানানো হয়ে গেছে, সেটাই এখন খেতে বসেছি আর কি। আর পোগো কখন থেকে ওয়েট করে আছে আমি কখন কেক খাবো। ওদিকে দিদি আর কেক কাটা হয়ে গেছে, আর পোগো এখনও কেক খায়নি, সেটা নিয়ে ওর একটু মন খারাপ হচ্ছে বই কি, কিন্তু মন খারাপ করতে দেওয়ার উপায় নেই, তাই না? ছোট্ট মন, সে মনটাকেও তো ভালো রাখতে হবে। ওর বাবা ওর জন্য এনেছে ওর পছন্দের চকলেট পেস্ট্রি। যদিও চকলেট পেস্ট্রি আমারও ভীষণ পছন্দের, কিন্তু এখন একটু ভেবেচিন্তে খাওয়া দাওয়া করছি তো, সে কারণে খুব বেশি খাওয়া যাবে না, ওই একটু চেখে দেখা হবে আর কি। এই যে কেক পেয়ে মানুষটা ভীষণ খুশি, কি সুন্দর তখন থেকে চেটে চেটে খাচ্ছে একটু একটু করে। একবারে খেয়ে শেষ করবে না, জলদি শেষ হয়ে গেলে সে আবার মুশকিল, সে কারণে একটু একটু করে খাচ্ছে। আর আমরাও সাথে একটু করে ভাগ নিয়ে নিয়েছি আর কি। রাত্রি এখন প্রায় 10টা, রান্নায় আবার ফিরে এসেছি। চিকেনের পিসগুলো ভেজে তখন রেখে দিয়েছিলাম, গরম গরম গ্রেভিটাতে এরপরে সেগুলো ছেড়ে দেবো। সামান্য যে তেলটুকু বেঁচেছিল সেটাতেই আদা আর পেঁয়াজ রসুন কুচি দিয়ে সামান্য পরিমাণে ভেজে নেবো। এখনই ক্যাপসিকামগুলো দেবো না, কারণ ক্যাপসিকাম খুব জলদি সেই নরম হয়ে যায়, তো অতটা ভালো লাগে না নেতানো ক্যাপসিকাম। সে কারণে পেঁয়াজটা ওই মিনিট খানেক মতো ভেজে নেবো, তারপরে ক্যাপসিকামগুলো অ্যাড করে দিলাম। এটাও এবার সামান্য পরিমাণে ভেজে নেবো উইদাউট লবণ। কোনো রকম নুন দিচ্ছি না এখনই, কারণ প্রচুর পরিমাণে সস ইউজ হয় চাইনিজ রান্নায়, তখন আবার বেশি নুন হয়ে যাবে। সমস্ত কিছু দেওয়ার পর যদি মনে হয় যে নুন লাগবে তখনই সামান্য পরিমাণে অ্যাড করব, সাধারণত লাগে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে ক্যাপসিকামের সাথে, এরপরে বেশ কিছুটা টমেটো কেচাপ অ্যাড করলাম। খুব ভালো করে মিক্স করে দেবো। সামান্য দিলাম এর সাথে আবার সয়া সস, এর আগেও কিছুটা দিয়েছি, এটা হচ্ছে লাইট সয়া সস, সে কারণে দুবার দিলাম। ডার্ক সয়া সস হলে একবার দিলেই যথেষ্ট আর কি। চলুন খুব ভালো করে এরপরে এটাকে আমি মিক্স করে দেবো। ব্যাস, এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর একটা বাটিতে অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার জলে গুলে আর তারপরে সেটা এটার সঙ্গে মিক্স করে দেবো। খুব ভালো করে কন্টিনিউয়াসলি এরপরে নাড়িয়ে যেতে হবে খুন্তি দিয়ে গ্রেভিটাকে, তাহলে খুব ভালো রকম থকথকে একটা গ্রেভি তৈরি হয়ে যায় আর কি। এটা না দিলেও হয়, কিন্তু ওই আর কি, দেখতেও ভালো খেতে ভালো, দুটোই ভালো হয়। এবারে ভেজে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে দেবো। এখানে এই ললিপপের পিসগুলো খুবই ইজিলি পাওয়া যায় স্টার মার্কেটে বা যে কোনো এখানে মাংসর দোকানে, সেজন্য খুব সহজেই আমরা বাড়িতেই বানিয়ে ফেলি চিকেন ললিপপ। পোগোর জন্য তুলে রেখে দিয়েছি। তারপরে গোলমরিচ আর শেজওয়ান চাটনি আমরা অ্যাড করছি একটু ঝাল বাড়ানোর জন্য, স্পাইসি করার জন্য। আর শেজওয়ান চাটনি অ্যাড করলে একটা আলাদা ফ্লেভারও আসে, খুব সুন্দর, আরও ভালো লাগে খেতে জিনিসটা। যাই হোক, রান্না মোটামুটি রেডি। এরপরে খুব সুন্দর করে একটা প্লেটে পরিবেশন করব ভেবে রেখেছি। এই সেই সার্ভিং প্লেটটা যেটা সেদিন বিশাল থেকে এনেছিলাম, আপনাদের দেখালাম, আজকে সেটা শুভ উদ্বোধন করা যাক। সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি সেটাতে। খুব সুন্দরভাবে মনে হচ্ছে এই ডিশটার জন্যই এই প্লেটটা আগে থেকেই ভাবা হয়েছিল সাজাবো বলে একদিন। উপর থেকে সামান্য স্প্রিং অনিয়নও ছড়িয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে সেই কারণে আরও। গতকাল রাতে আবার একটু পায়েসও বানিয়েছিলাম, সেটাও রয়ে গেছে সামান্য, সেটাও একটু গরম করে আবার দিয়ে দিলাম। আজকে রাতের ডিনার একদম পোগোর পছন্দ মতো হয়েছে আর কি। ছোট্ট একটা মন, তা বলে কি খারাপ হবে না? তাকেও তো ভালো রাখা আমাদের কাজ, তাই না? দূর থেকেও তাই দিদিয়ার জন্মদিনের পার্টির খাবার খাচ্ছে আর কি। তো চলুন ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার আগামী ব্লগে। Thanks for watching বন্ধুরা।